Apollo Hospitals নিয়ে কিন্তু দারুণ একটা খবর আছে। তাদের পারফরমেন্স এতটাই শক্তিশালী যে শেয়ার বাজারে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। চলুন, এই অসাধারণ সাফল্যের গভীরে গিয়ে দেখি একজন বিনিয়োগকারীর জন্য এখানে কি অপেক্ষা করছে।
তো আজকের এই পুরো বিষয়টাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা জানব ভারতের স্বাস্থ্যসেবা জগতে অ্যাপোলো আসলে কতটা বড় একটা নাম। তারপর দেখব তাদের সাম্প্রতিক কোয়ার্টারে চোখ ধাঁধানো ফলাফল। এরপর আমরা আলোচনা করব বিনিয়োগকারীদের মূল দ্বিধাটা নিয়ে, ভবিষ্যতের সম্ভাবনা আর ঝুঁকিগুলো খতিয়ে দেখব, আর সবশেষে একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব।
চলুন, প্রথম ভাগ দিয়ে শুরু করা যাক, ভারতের স্বাস্থ্যসেবা জগতের মহিরুহ। এখানে আমরা দেখব Apollo Hospitals শুধু একটা কোম্পানি নয়, এটা ভারতের হেলথ কেয়ার সেক্টরের একটা বিশাল স্তম্ভ।
Apollo Hospitals হল ভারতের সবচেয়ে বড় লাভজনক প্রাইভেট হসপিটাল নেটওয়ার্ক। আর এর বিশালতাটা এমন যে এটা নিফটি 50-র মতো একটা গুরুত্বপূর্ণ ইন্ডেক্সেও আছে। এটা কিন্তু তাদের বাজারের লিডারশিপ আর ভরসাযোগ্যতারই একটা বড় প্রমাণ।
ব্যাপারটা কিন্তু বেশ মজার, কারণ অ্যাপোলো মানে শুধু হাসপাতাল নয়। তাদের রয়েছে 71টা টার্সিয়ারি কেয়ার হাসপাতাল, বিশাল অ্যাপোলো ফার্মেসি চেইন, দেশজুড়ে ডায়াগনস্টিক সার্ভিস আর অ্যাপোলো 24x7-এর মতো দারুণ এক ডিজিটাল হেলথ প্ল্যাটফর্ম। আর তাদের ফার্মেসি আর ডিজিটাল ব্যবসাকে এক করে তৈরি হয়েছে অ্যাপোলো হেলথ কো, যা আসলে একটা কমপ্লিট হেলথ কেয়ার ইকোসিস্টেম।
ওকে, এবার আসা যাক সেই আসল খবরে, মানে অর্থবর্ষ 2026-এর প্রথম কোয়ার্টারে কোম্পানির সেই অসাধারণ আর্থিক ফলাফলে। দেখুন, কোম্পানির আয় গত বছরের তুলনায় এক লাফে 15% বেড়ে দাঁড়িয়েছে 5,842 কোটি টাকায়। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে যে তাদের সার্ভিসের চাহিদা বাজারে কতটা শক্তিশালী আর স্থিতিশীল।
শুধু আয় নয়, লাভও বেড়েছে। দেখুন, তাদের ইবিডিএ বেড়েছে 26%, পৌঁছে গেছে 852 কোটি টাকায়। এই সংখ্যাটা কিন্তু কোম্পানির অপারেশনাল এফিসিয়েন্সি বা পরিচালন দক্ষতার একটা বড় প্রমাণ, মানে তাদের লাভ করার ক্ষমতাও বাড়ছে।
এখন প্রশ্ন হল, এই ইবিডিআইটিএ জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা হলো সুদ, ট্যাক্স বা অন্যান্য অ্যাকাউন্টিংয়ের হিসাবের আগে কোম্পানির কোর বিজনেস থেকে আসা লাভ। এটা বুঝতে সাহায্য করে যে কোম্পানির মূল ব্যবসাটা আসলে কতটা স্বাস্থ্যকর। তাই 26% বৃদ্ধি মানে তাদের মূল ব্যবসাটা খুব ভালোভাবে চলছে।
আর সবচেয়ে বড় চমকটা হলো এই সংখ্যাটা। কর দেওয়ার পর যেটাকে বলে আসল লাভ বা পিএটি, সেটা গত বছরের তুলনায় 42% বেড়ে 433 কোটি টাকায় পৌঁছে গেছে। এটা লাভজনকতায় একটা বিশাল লাফ। এই চার্টটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। গত বছর এই সময়ে লাভ ছিল 305 কোটি টাকা, আর এবছর সেটা লাভ দিয়ে হয়েছে 433 কোটি। এই গ্রাফটা লাভের এই নাটকীয় বৃদ্ধিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আর এই অসাধারণ সাফল্যের পেছনে একটা বড় কারণ কি জানেন? তাদের ডিজিটাল বাজিটা কাজে লেগে গেছে। অ্যাপোলো হেলথকো, মানে তাদের ডিজিটাল আর ফার্মেসি ব্যবসা মিলিয়ে যে ইউনিটটা, সেটা এই প্রথমবার লাভজনক হয়েছে। এটা প্রমাণ করে যে তাদের আধুনিক স্ট্র্যাটেজিটা একদম সঠিক পথে এগোচ্ছে।
তো কোম্পানির পারফরমেন্স তো ফটাফাটি, কিন্তু এখানেই আসে আসল প্রশ্নটা, একজন বিনিয়োগকারীর দ্বিধা। কোম্পানির পারফরমেন্স ভালো মানেই কি স্টকটাও কেনার জন্য দারুণ?
কোম্পানি খুব ভালো করছে, সব ঠিক আছে, কিন্তু একজন ইনভেস্টরের দৃষ্টিকোণ থেকে এই দামে স্টকটা কেনা কি এখন ঠিক হবে? এই প্রশ্নটার উত্তরই আমরা এখন খোঁজার চেষ্টা করব।
এই দ্বিধার প্রথম কারণটাই হলো এর ভ্যালুয়েশন। দেখুন, স্টকটার প্রাইস টু আর্নিংস বা পিই রেশিও প্রায় 72.7। মানে সোজা কথায় এই কোম্পানির 1 টাকা লাভের জন্য ইনভেস্টররা 72.7 টাকা দিতে রাজি। এটা কিন্তু বেশ হাই প্রিমিয়াম, আর এটা এটাই বলছে যে বাজার ভবিষ্যতে অনেক বড় গ্রোথের আশা করে বসে আছে।
ব্যাপারটাকে আমরা দুটো দিক থেকে দেখতে পারি। একদিকে কোম্পানির ফান্ডামেন্টালস কিন্তু দারুণ শক্তিশালী, প্রফিট বাড়ছে, মার্জিন ভালো হচ্ছে, ডিজিটাল বিজনেসও লাভে চলে এসেছে। কিন্তু অন্যদিকে টেকনিক্যাল দিকটা একটু ভাবাচ্ছে। স্টকের এত বেশি ভ্যালুয়েশন আর কিছু শর্ট টার্ম ইন্ডিকেটর বলছে যে স্টকের দামে কিছুটা অস্থিরতা আসতে পারে।
এই টেকনিক্যাল ডেটাগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন এই দ্বিধা। একদিকে ম্যাকডি, আরএসআই এর মতো মোমেন্টাম ইন্ডিকেটরগুলো সেল সিগন্যাল দিচ্ছে, মানে স্টকটার দাম হয়তো খুব তাড়াতাড়ি বেড়ে গেছে আর এটা এখন ওভারবট জোনে আছে। আবার অন্যদিকে মুভিং অ্যাভারেজের মতো ট্রেন্ড ইন্ডিকেটরগুলো এখনও বাই সিগন্যাল দিচ্ছে, যেটা একটা লং টার্ম শক্তির লক্ষণ। এই মিক্স সিগন্যালই শর্ট টার্মের ছবিটাকে একটু জটিল করে তুলেছে।
আচ্ছা, চলুন এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। কি কি বিষয় কোম্পানিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে আর সামনে কি কি বাধা আসতে পারে।
ভবিষ্যতে গ্রোথের জন্য কিন্তু বেশ কয়েকটা পাওয়ারফুল ইঞ্জিন আছে। যেমন ধরুন, তারা বিশাল এক্সপ্যানশন প্ল্যান নিয়েছে আগামী 3-4 বছরে প্রায় 4300 নতুন বেড যোগ করার। তাদের ডিজিটাল ব্যবসা হেলথকো এখন লাভজনক আর আরও বড় হওয়ার জন্য তৈরি। প্যান্ডেমিকের পর থেকে হেলথ কেয়ারের চাহিদাও বাড়ছে আর দাম বাড়ানোর ক্ষমতাও তাদের হাতে আছে।
তবে ভালো দিকের সাথে সাথে কিছু ঝুঁকির কথাও মাথায় রাখতে হবে। স্টকের ভ্যালুয়েশন এতটাই বেশি যে সামান্য ভুল বা হতাশাজনক ফলাফলের বড়সড় প্রভাব পড়তে পারে। এই বিশাল এক্সপ্যানশন প্ল্যানটা বেশ খরচ সাপেক্ষ, যা ক্যাশ ফ্লোয়ের ওপর চাপ ফেলতে পারে। আর যদি অর্থনীতিতে কোনো মন্দা আসে, তাহলে রোগীর সংখ্যাতেও তার প্রভাব পড়তে পারে।
তো সবটা মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন বিভিন্ন ধরনের বিনিয়োগকারীদের জন্য একটা ফাইনাল সিদ্ধান্তে আসার চেষ্টা করা যাক।
দেখুন, এখানে দুটো সময়ের কথা ভাবতে হবে। শর্ট টার্ম বা অল্প সময়ের জন্য, মানে আগামী কয়েক সপ্তাহ বা মাসের জন্য, ট্রেন্ডটা পজিটিভ হলেও হাই ভ্যালুয়েশনের জন্য একটু সতর্ক থাকা ভালো। এটাকে কশাসলি বুলিশ বা হোল্ড বলা যেতে পারে। কিন্তু যদি লং টার্মের কথা ভাবা হয়, মানে 6 থেকে 24 মাসের জন্য, তাহলে কোম্পানির শক্তিশালী ফান্ডামেন্টালস এই প্রিমিয়ামটাকে জাস্টিফাই করে। তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা ধীরে ধীরে শেয়ার জমানোর কথা ভাবতে পারেন।
আর এই লং টার্মের বিশ্বাসটার মূল কারণ হল এই কথাটা: কোম্পানির স্ট্রাকচারাল গ্রোথ, বিভিন্ন দিক থেকে লাভের উৎস, লাভজনক ডিজিটাল ব্যবসা আর ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর পরিকল্পনা, এই সব কিছু মিলেই এর হাই ভ্যালুয়েশনকে সাপোর্ট করার ক্ষমতা রাখে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, অ্যাপোলোর গ্রোথ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই দুর্দান্ত পারফরম্যান্সের জন্য এতটা প্রিমিয়াম দেওয়া কি ঠিক? এই প্রশ্নটাই হলো একজন বিনিয়োগকারীর জন্য মূল চিন্তার বিষয়, যা তাকে নিজের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।